দেখা যাক পা তো ছুটে গেছে পা ছুটে গেছে আবারও আলোচিত সেই খলিল ভাইয়ের গোস্তের দোকানে আমরা চলে এসেছি দর্শক যার অবস্থান উত্তর শাহজাহানপুরে এখানে নতুন একটি ইনফরমেশন দেওয়ার জন্য দেখতে পাচ্ছি সামনে মাসালা খুব সুন্দর একটা মহিষ খলিল ভাইয়ের দোকানে এখন থেকে মহিষের মাংস পাওয়া যাবে এইটা কবে কবে পাওয়া যাবে কীরকম দামে বিক্রি হবে এই যে দেখতে পাচ্ছি আমরা অলরেডি মহিষ এখনই পড়বে আচ্ছা মহিষটা ফেলতেছে ভয় ভয়ও লাগতেছে আসলে মহিষ তো মোটামুটি বেশ বড়সড়ই এবং অনেক হিংস্র হয় মহিষ কিন্তু আমরা জানি আর মহিষ খেপে গেলে এটা থামানো কিন্তু মুশকিল তো দেখা দেখা যাক কজন এক দুই তিন চার পাঁচ ছয়জন মিলে এই মহিষ ফেলার চেষ্টা হতে চলতেছে দেখা যাক কি হয় পড়বে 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 আচ্ছা ও ওই একজন আছে নাকি আচ্ছা দেখা যাক এর আগে আমরা দেখছি দুজন মিলেই কিন্তু একদম গরু ধাপ করে ফেলে দেয় ওনারা কিন্তু মহিষ আসলে অনেক শক্তিশালী তো দেখা যাক আসলে কি অবস্থা হয় বেশ উৎসুকজনতা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বেশ অনেককেই দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে তো খলিল গোস্তুতনের আপডেট দেওয়ার জন্য চলে এই মহিষের মাংস কবে কবে সংগ্রহ করা যাবে কিরকম দামে বিক্রি হবে ধরেন গেছে মাসাল্লাহ মাসাল্লাহ হয়ে গেছে এখন আর সময় লাগবে না যেহেতু পড়ে গেছে দেখা যাক এই পা তো ছুটে গেছে পা ছুটে গেছে এতজন মিলেও দেখেন মহিষটা কিন্তু ফেলতে পারতেছে না ভাই দরিত শক্ত আছে না ছুটবে না তো না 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 ছুটবে না বুঝেন কিন্তু ক্যামেরাটা যদি একটু এদিকে দেখাই সবাই এদিকে যদি একটু দেখাই কতজন মানুষ দেখতেছে সব এই যে পড়তেছে এখন মহিষ

যাক মোটামুটি হ্যাঁ ভাই আর কোনো সমস্যা নাই আর কোনো সমস্যা নাই ওর কিন্তু বিশাল শব্দ হইতেছে হ্যাঁ হবে আসলে মহিষ যে খুব শক্তিশালী সেটা কিন্তু বুঝা গেল আটজন মানুষ লাগলো এই মহিষটা ফেলার জন্য এবং প্রত্যেকেই কিন্তু ওনারা দক্ষ প্রতিদিনই কিন্তু ওনারা বেশ অনেকগুলো গরু জবাই করে তারপরেও দেখেন এই রে দে সারি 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 মাথাটা ভালো করে ধরে রাখতে হবে যাই হোক মোটামুটি অনেক মানুষ দর্শক দিয়ে ভরে গেছে মহিষ দেখার জন্য আর এমনিতেও আমরা জানি যে খলিল ভাইয়ের দোকানে আসলে মাংস কেনার জন্য অনেক মানুষজন থাকে তো দেখি খলিল ভাইয়ের সাথে কথা বলা যায় কি না কত টাকা এই মহিষের মাংস বিক্রি হবে এবং কিভাবে সংগ্রহ করা যাবে কবে কবে পাওয়া যাবে তো খলিল দেখা যাচ্ছে না এই যে পাওয়া গেছে খলিল কি অবস্থা ভাই ভাই আসসালামু আলাইকুম এখন কি এই মানে হোটেলেই সময় দেন বেশি নাকি এখানেও থাকেন আসলে ওটা তো আমার ছেলে দিছে আপনি জানেন আর এই আমি বর্তমানে সময় লোক ফার্নিচারে সময় দেই আর বৃহস্পতিবার দেখে বন্ধ নাকি বৃহস্পতিবার বন্ধ এই জন্য আজকে একটু গোস্তের দোকানে আছি তারপরে ওই যে আমার স্টাফ যেহেতু অনেক বেশি অনেক কর্মচারী অনেক ওরা বলতেছে বস যেহেতু আমরা স্টাফ বেশি তো সব জায়গায় যেহেতু মহিষ বেসে আপনি একটু দুদিন মহিষের ব্যবস্থা করে দিতেন আমাদের জন্য ভালো হইত এই জন্য আজকেই ফার্স্ট আজকে পাঁচ তারিখ রোজ বৃহস্পতিবার আজকেই ফার্স্ট এই মহিষ যাব আজকে এই প্রথম মহিষ জবা করতেছেন আচ্ছা আমরা একটু এই জায়গায় দাঁড়াই কেন এই পাশে নেওয়া যায় তাহলে আমাদের মানুষজনগুলি দেখা যায় এই পঁচিশ বছরের ব্যবসার ইয়া থেকে কিন্তু আমি আজও কিন্তু একটা মহিষ করি করিনি এত মাংস ব্যবসা পূজা দেওয়ার বা যেহেতু সবই আমার তত্ত্বায় চলে তো ওরা মানে অনেক রিকোয়েস্ট করে বলতো যে বসা এখন তো মৈষির দাম বেশি মৌষ যদি আগে সাড়ে ছশো টাকা কি কিনা পড়তো তাহলে যদি আপনার সাতশো টাকা পেসতেন তাহলে আপনার বদলাম হতো আচ্ছা তো যেহেতু মৌষির দাম বেশি তা আমরা একটু মৌষের ব্যবস্থাটা করে আপনার এই আর কি করে দিলাম দে কি হয় আচ্ছা তাহলে এই চিন্তা আমরা করে এখন মহিষটা দিচ্ছেন মহিষটা দিচ্ছি আল্লাহর মতো আপনি জানেন যে আল্লাহর মতে যেহেতু অনেক স্টাফ অনেক গরিব মানুষের কর্মস্থান করার আল্লাহ আমার তফিক দিছে তো ওরা কইরা খাক আপনারা দোয়া করবো অবশ্যই দোয়া করি আর আপনারাও আসবেন যেহেতু ভালো ভালো মৈর্য ভাই আল্লাহর মতো আপনারা জানেন যে আমি আজীবন ব্যবসার ক্ষেত্রে কোনো দিন মানে দুই নম্বরের চিন্তা ভাবনা করি না আর করবো আচ্ছা এখন একটু জানি এই যে মহিষ যে পাওয়া যাবে এটা কি মানে কবে কবে পাওয়া যাবে মহিষটা পাওয়া যায় বলে প্রতিদিন আল্লাহজি বাচ্চারা হয়তো রবিবার দিন বন্ধ থাকতে পারে মহিষটা প্রতিদিনই পাওয়া যাবে রোববারে বন্ধ থাকবে হ্যাঁ গরু রবিবার খোলা থাকবে গরু থাকবে রবিবারে আচ্ছা তাহলে প্রতিদিনই মহিষের মাংস পাওয়া যাবে কত টাকা করে বিক্রি করবেন মহিষ আটশো টাকা আটশো টাকা কেজি আচ্ছা আজকে প্রথম তো আজকে বিক্রি করে দেখি কি হয় কি হয় আচ্ছা এই যে মহিষটা যে পড়লো এটা কেমন টার্গেট কীরকম ওজনের হবে মনে হয় এটা নয়মন মন হবে

কিরকম হতে পারে মুরবি একটু অভিজ্ঞ লোক এই যে মহিষটা তো আমরা দেখলাম কেমন ওজন হইতে পারে মহিষটার আসলে ওজন আমি তো আইডিয়া করতে না উনি তো বলতে হলে বলতে উনি তো নয় মন বলছে আপনার কি মনে হয় আসলে না মনে হবে হবে অবশ্যই হবে অবশ্যই উনি যেটা উনি আইডিয়া করত আচ্ছা মহিষের মাংস খান খাই খাই মাংস খান আচ্ছা দেখি একটু দোকানে বেচা কিনি কিরকম চলতেছে ওনাদের সাথে একটু কথা বলি হ্যাঁ ঠিক আছে দেখি গরুর গোস্তের কি অবস্থা আসলে কি অবস্থা নেমত ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আল্লাহ খুব ভালো রাখছে আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রাখছে মাশাআল্লাহ বেচা কিনি কেমন চলতেছে মোটামুটি মোটামুটি আচ্ছা কেমন দামে বিক্রি হচ্ছে ছয়শো পঁচানব্বই হ্যাঁ গরু গোস্ত ছয়শো পঁচানব্বই গরু গোস্ত ছয়শো পঁচানব্বই মহিষ চালু করছি

কিরকম চলতেছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনি তো তোমার ভালো চলতে সবাই আলো চলতেছে হ্যাঁ সবাই আছে

এখন থেকে প্রতিদিনই খলিল গোস্ত বিধানে পাওয়া যাবে এটা আসলে কেমন দামে পাওয়া যাবে কবে কবে পাওয়া যাবে সেটাই জানানোর জন্য আশা করি ভিডিওটি ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি আর কমেন্ট বক্সে আছে সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি দেবেন ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন শেষ করে দিচ্ছি আজকের জিতে আজকের মতো আগামী ভিডিও দেওয়া দিয়ে আহপা সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম